নমস্কার নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার ছোট্ট একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে এখন যাব হচ্ছে, বিকালবেলা শুরু করলাম ভিডিওটা, তার কারণ সারাদিন শুরু করিনি। এখন যাব হচ্ছে ইয়েতে, আমাদের জমিতে, নদীর ওইদিকে আমাদের জমি, আমাদের জমিতে যাব। তো ওখানে একটা তোমাদেরকে জিনিস দেখানো আছে, তো ওই জিনিসটা আজকে দেখাবো। তোমাদের দাদা ভাই আছে লাখ টাকার একটা জিনিস আছে ইয়ে করে, কি কি চাষ করে, লাখ লাখ টাকার চাষ জিনিস চাষ করে, ওই ফলটার দাম হচ্ছে কোটি কোটি টাকা। তো ওই ফলটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো আমার সঙ্গে, আর ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর কেউ স্কিপ করো না। তো বন্ধুরা আমরা এখন আমরা এখন জমিতে এসেছি। আর এই যে এই যে আমাদের হচ্ছে কি বলে লাখ লাখ টাকার ফলের গাছ, এই যে চাষ করছি। হচ্ছে আমি হচ্ছে একটা মানে ভিডিওতে দেখেছি ফেসবুকে, এই ফলটার দাম নাকি বলে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা। তো আমাদের তো জমিতে মানে আমরা তো মানে এগুলো ফেলে দিই, উঠায় উঠে ফেলে দিই। আমাদের জমিতে নাই করে অনেকগুলো গাছ হয়েছে। তো এটা ছিল, আবার আরও আরও আছে, তো অনেক ফল ধরেছে। যারা এই ভিডিওটা করেছে জানি না, না ফেসবুকে দেখেছি মানে তিন চারবার করে আসছে আর কি ভিডিওটা। ফোন আসছে তো লাইটটা বন্ধ হয়ে গেল যে, হচ্ছে না, চার্জ নেই ইয়ে দে। তো এই যে এই যে আমরা চাষ করছি, আমাদের জমিতে অনেকগুলো আছে এরকম। তো ফেসবুকে আমি দেখছি ভিডিওটা, অনেকবারই দেখেছি। তো এই ফলটার দাম নাকি বলে অনেক টাকা। তো আমরা এই যে দেখাচ্ছি, এই মানে এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তো আমি বলতে চাই যে এই ভিডিওটা করেছে, আমার আমার যদি ভিডিওটা দেখে থাকে তাহলে এই ফলটা নিতে পারে, আসতে পারে আমাদের এখানে। মানে এক টাকা পিস যদি দেয় তাহলে আমাদের অনেক। তাহলে আমরা এই যে লঙ্কার গাছগুলা মানে ইয়ে লাগাইছি, লঙ্কাগুলো ভেঙে দিব, এই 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 ফলগুলো চাষ করব। এই ফলগুলো চাষ করতে বিষ টিস কিছু লাগবে না। আর লঙ্কাতে তো অনেক বিষ টিস লাগছে কি, তো বিষ টিস কিছু লাগবে না। যদি আমার ভিডিওটা দেখে থাকে তাহলে এক টাকা করে পিস দিলেও অনেক। তো এটাই ছিল আমাদের এই যে ইয়ে কি যেন বলে এটাকে, কি বলে আমরা পটকার গাছ, এই যে আমরা এরকমভাবে ফুটাই এটা,
আছে। হুম, আমরা শেষ করে দিবে না।
এই যে এরকমভাবে ফুটাই। না ফুটাও না, ধরে থাকো ওটা। এই যে আমার ছেলে এখন ফুটাচ্ছে, এই যে শব্দ।
কত গাছ, এদিকে আলুর গাছগুলো আমাদের খেয়ে নিয়েছে। আসলে মোবাইলে চার্জ নাই, কেমন যেন আসছে ভিডিওটা। এই যে এই যে এই যে হয়েছে, এই যে এই যে কত হয়েছে, অনেক অনেক অনেক।
এটা যদি সত্যিও হয়ে থাকে
কি টাকা, অনেক অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো এগুলোই চাষ করবে, আমাদের ভালোই হবে কৃষিকাজের লোকগুলা। কারণ একটা ফসল চাষ করতে অনেক টাকা লাগছে এখন, সার বিষের যে দাম। ওটাকে নিয়ে আসো, ওটাকে নিয়ে আসো, গাছটা আমার দরকার লাগবে, এটাকে নিয়ে আসো। ওটা আসতে পারে কি রেখে দিব। ওই যে এই যে এখানে আবার হয়েছে কত ফল, অনেক ফল, এই যে অনেক ফল। মোবাইলে একদম চার্জ নাই।
নো।
দেখো দেখ আমি লঙ্কাগুলো দেখাই, চার্জ নাই। ভালো সুন্দর লাগছে না? কি সুন্দর লাগছে, লঙ্কা ধরেছে গাছে, কি সুন্দর লাগছে। ঘাসও হয়েছে এই যে। না
বন্ধ করো।
আমাকে দেখো একটু দূর থেকে। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি হচ্ছে হচ্ছে সারাদিনে হচ্ছে কয়েকদিন থেকে তো দেখতে পাচ্ছি মন্দিরাদির হচ্ছে বাবাকে নিয়ে একটু মানে সমস্যায় আছে, তো ভাবছিলাম যে মনে হয় মিট আপ দিবে না, তো এখন দেখছি যে কমিউনিটি পোস্ট দিয়েছে মন্দিরাদি, তো মিট আপ দিবে। তো আমি তো আগে থেকে বলছিলাম যে আমি দেখা করতে যাব, তো সেই জন্য এখন রেডি হচ্ছে। আর এদিকে সন্ধে হয়ে গেছে, আর আমাদের রাতে রাত নটার সময় ট্রেন আছে, তো আমি এখন স্কুটি নিয়ে রাধিকাপুরে যাব, আর ওখান থেকে আমার দিদিকে নিয়ে আমি যাব। আর আমার ছেলে আর বাবা, ওর বাবা তো যেতে পারবে না বাড়ি ছেড়ে, তো সেই জন্য আমি এখন যাচ্ছি। এদিকে দেখাচ্ছে হ্যালো, একদম একদমই তাড়াহুড়া। তো আমার দিদি তো ক্যান্সারের পেশেন্ট, তো ও সব সময় যায় কলকাতা, তো ওর একটু দেখা মানে জায়গাগুলো দেখা আছে, তো আমার তো ওরকম সেরকম ভাবে দেখা নাই। জাস্ট আমি গরু ছাগলগুলো ঢুকাচ্ছিলাম, আর আমার মানে আর কি তোমাদের দাদা ভাই আমার বর বলছে যে মানে দিদি আর দিদিকে বলছিলাম যেতে, যেতে চাইলো, তো আমি এখন ফটাফট রেডি হয়ে যাচ্ছি। তো চলো রাস্তায় ওখানে দিদি বাড়ি গিয়ে একবারে ভিডিওটা করবো।
বন্ধ করো।
তো বাইরে দেখো কত অন্ধকার হয়ে গেছে, আর আমি তাড়াহুড়ো করে এই যে দরজাটাতে শাড়িটা খুলে রাখছি, আর এখন তাড়াতাড়ি করে বের হয়ে যাচ্ছি। দেখো অন্ধকার হয়ে গেছে। তো এই যে আমি ঠাকুরটাকে প্রণাম করে নিচ্ছি। আমার যেতে আধা ঘন্টার উপরে লাগবে, আর বাইক নিয়ে যাব তবু, আর এমনিতে মানে নর্মালি গেলে তো মানে এক ঘন্টার কাছাকাছি লাগে, তা আবার বর্ডার দিয়ে রাস্তা, পুলিশের বর্ডার। তো ওখানে গিয়ে একবারে ভিডিও করব। তো আমি বাড়ি থেকে বাড়ি থেকে হচ্ছে সাড়ে পাঁচটার মতো বেরিয়েছিলাম, আর এখন এসে পৌঁছালাম আমার দিদির বাড়ি। আমার দিদির বাড়ি হচ্ছে ওই রাধিকাপুরে, ওটা উদগ্রাম বলে। তো এখনই পৌঁছালাম, এখন বাজে ছয়টা ছয়, আর বোটার দিয়ে আসছি, সে অন্ধকার হয়ে গেছে। আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, আর হচ্ছে দিদি হচ্ছে টিকিট কাটছে এখানে রাধিকাপুর স্টেশনে। তো আমার আমাদের জামাইবাবু আবার রাখতে আসছে। তো এখন পাঁচ দশ মিনিটের মতো আছে। তো আমরা এখানে এখন দৌড়ে যাচ্ছি। এই যে এখানে আছে আটটা সাতচল্লিশ বাজে, ট্রেনটা দাঁড়িয়ে আছে, এখানেই থাকে, এখানে লাস্ট বর্ডার রাধিকাপুরের। তো আমরা এখন ইয়ে ওভার ব্রিজ দিয়ে আবার ওইদিকে যাব, ওই পাশে এই যে ওভার ব্রিজটা। তো আমি ইয়েতে মানে ভয়েস দিচ্ছি তো ট্রেনে উঠে, সেজন্য ট্রেনটা শব্দ করতেছে। তো বন্ধুরা আর মাত্র দশ মিনিট আছে, আটটা পঞ্চাশ বাজে। তো ট্রেনটা এখানেই আছে, যে আমরা এখন লেডিস বগিতে উঠে যাব। এত তাড়াহুড়া করছি কথাগুলো বলতে পারছি না। তো বন্ধুরা আমরা এখন ট্রেনে উঠলাম, তো আর ছ সাত মিনিট বাকি আছে, ছাড়বে ট্রেনটা। কয় মিনিট আছে দাঁড়া, আটটা বাহান্ন, আট মিনিট আছে, আট মিনিট, আটটা বাহান্ন, হ্যাঁ নয়টা ছাড়বে। তো আমরা লেডিস বগিতে উঠেছি, লেডিস কামরায়। তো এখানে কেউ নাই, হচ্ছে ইয়ে কালীগঞ্জে রায়গঞ্জে গিয়ে মনে হয় কেউ উঠবে। তো এই যে আমার দিদি আবার দৌড়ে যাচ্ছে, আমার জামাইবাবু আবার টিকিটগুলো নিয়ে আসছে, আমরা আগে আসলাম। কি অবস্থা। উফ। তো মন্দিরাদি দেখো, তোমাকে দেখার জন্য, তোমার কাছে যাওয়ার জন্য কত কষ্ট করে যাচ্ছি আমরা।
আমার দিদি কিন্তু ক্যান্সারের পেশেন্ট, ওকে নিয়ে যাচ্ছি। ও একটু মানে ওইদিকে যাওয়া আসা করে সবসময় কলকাতা, তো একটু যায় না। আর যে আমার জামাইবাবু
কই পারে না,
এদিকে।
কেউ কই পারে না স্টেশনের ভিতর যত আছে।
তো বন্ধুরা ট্রেনটা ছেড়ে দিয়েছে, দৌড়ে দৌড়ে শুধুমাত্র মন্দিরা দিকে দেখার জন্য। তো কালকে গিয়ে দেখা হবে, তাও আবার ঠিক বুঝতে পারছি না যে কোথায় গিয়ে নামবো আর কোথায় গিয়ে, মানে আমরা তো কলকাতার ট্রেনটা ধরছি, আর কোথায় গিয়ে যে মানে দাঁড়াবে। আর এই লাইনে বলে হচ্ছে এই কি যেন রানাঘাট স্টেশনটা আলাদা। তো আমরা যাই, অন্ধের মতো যাচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালোভাবে যাই, সুস্থভাবে। ট্রেনটা ছেড়ে দিয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট।